হুম বস আমু।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর এই ভিডিওটি দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা বিয়ের দাওয়াতে। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি যেখানে দাওয়াত সেই জায়গাতে। এটা হচ্ছে সেনা প্রাঙ্গণ ক্যান্টনমেন্টের ভিতরে।
শুভ সন্ধ্যা সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত করা হচ্ছে। সম্মানিত অতিথিবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম ব্যাচ থেকে খাবার পরিবেশন করা হবে। অনুগ্রহ করে ডাইনিং আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
তোমার এখানে এই যে আব্বা, আব্বা হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, ক্যান্ডেল থেকে হাত ছড়াও।
অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথিবৃন্দ।
এটা অনেক বড় স্পেস, খুব সুন্দর করে কিন্তু সাজানো। তো ছবি তোলার জন্য বেশ অনেকগুলো জায়গা আছে। তো বাচ্চাদেরকে নিয়ে ছবি তোলাচ্ছিলাম, সবাই মিলে গ্রুপ ফটো তুললাম, সেলফি তুললাম আর ঘুরে দেখছিলাম। বেশ ভালোই লাগছিল। আর অনেকের সাথে দেখা হচ্ছিল, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের। তার আর আমরা যেহেতু প্রথম ব্যাচে খেতে বসতে পারিনি, তো একটু কফি খেয়ে নিচ্ছিলাম এই ফাঁকে। বাচ্চারাও বলছিল ওরা কফি খাবে, তো ওরা তো গরম খেতে পারছে না, বলছে ফু দিয়ে একটু ঠান্ডা করে দাও। আর এদিকে বর চলে এসেছে।
গেট ধরেছে, টাকা নিবে জামাইয়ের কাছ থেকে, এটা মজা।
এখানে আবার কিসের জামাই?
নাও, খুঁজে খাও, খুঁজে খাও, খুঁজে খাও।
তুমি বসো, যাও যাও আরিয়ান বসো বসো, হুম বসো।
এরপরে কিন্তু আমরা খাবার টেবিলে চলে এসেছি। এই যে কাবাব দিয়েছে, রোস্ট, সালাদ, চাটনির সাথে। তো আমি হচ্ছে কাবাবটা খাচ্ছি। এরপরে গরম গরম কাচ্চি চলে এসেছে, তো কাচ্চিটা খাচ্ছি। এরপরে হচ্ছে গরুর মাংস ছিল, জর্দা ছিল, সাথে ছিল মিষ্টি। এটা কিন্তু জর্দার মিষ্টি না, জর্দার মিষ্টি তো ছিলই, সাথে আলাদা মিষ্টি কিন্তু দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এরপরে চলে এসেছি বউ দেখতে, যে বউকে দেখে যাই। তো এরপরেই কিন্তু আমরা চলে যাব, কারণ অনেকটা রাত হয়েছে, অলমোস্ট এগারোটা বেজে যাচ্ছে, আমাদের যেতেও বেশ অনেকটা সময় লাগবে। তো আমরা আর বেশিক্ষণ দেরি করিনি, এরপরে কিন্তু আমরা এই যে চলে যাচ্ছি। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।